আমি আপনাদের সামনে এই জন্য সূরাতুল বুরুজ তিলাওয়াত করছি। সূরাতুল বুরুজ, এখানে আল্লাহ তাআলা আল্লাহর নবীর একটা কিসসা শুনাইছে। সূরাতুল বুরুজের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ, তারকাওয়ালা আসমানের কসম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ, আল্লাহ পাক এর পরে বলতেছেন কিয়ামত দিবসের কসম। ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, আল্লাহ বলেন জুমার দিনের কসম। এরপরে চার নাম্বার আল্লাহ তাআলা বলতেছেন আরাফার দিবসের কসম। এই দিবসগুলার গুরুত্ব অনেক বেশি, এই জন্য আল্লাহ তাআলা জুমার দিনের কসম খাইছেন, এরপরে আরাফার দিবসের কসম খাইছেন। মুফাসসিরিনে কেরামরা বলেন, আচ্ছা আল্লাহ তো কসম খায়া তারপরে কথা বলার দরকার নাই, কথা বলার দরকার কসম খাওয়া দরকার আছে? কিন্তু আমাদের চিরাচরিত অভ্যাস, মানুষের অভ্যাস হচ্ছে আমি আর আপনি যদি বলি আল্লাহর কসম আমি দেখেছি, কথার কথা অমুক বাজার আগুন লাগছে, আর যদি কই আরে মুন্সি আগুন লাগছে, এই দুই কথার মধ্যে বেশ কম আছে না? যে কথাটার মধ্যে শপথ আছে, কসম আছে, এই কথাটাকে আমরা সবাই গ্রহণ করি, গ্রহণযোগ্য মনে করি। মানুষের চিরাচরিত অভ্যাস অনুযায়ী আল্লাহ তাআলাও এই সূরার শুরুতে চারটা কসম খেয়েছে। আল্লাহ বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। মানুষের চিরাচরিত অভ্যাস অনুযায়ী আল্লাহ তাআলা চার চারটা কসম খাইছেন। চার চারটা কসম খায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, যারা গর্ত খননকারী ছিল এরা সবাই ধ্বংস হইয়া গেছে। এই সূরাটা আল্লাহ তাআলা আল্লাহর নবীর উপরে কেন নাযিল করছে আগে জানা দরকার না আমরা। এই সূরাটা কেন নাযিল করলো? মুফাসসিরিনে কেরামরা লেখে, যখন সাহাবাই কেরাম আস্তে আস্তে মাত্র কালিমা পড়া আরম্ভ করছে, দুর্বল কিছু সংখ্যক সাহাবাই কেরাম, কাফেররা যে আরো পায় সাহাবাই কেরামদেরকে মার মারতে মারতে সাহাবাই কেরামদেরকে রক্তাক্ত করে ফেলছে। যেমন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল হাবশী কেন কালিমা পড়ছে? এই কালিমা পড়ার অপরাধে তার মালিকের নাম ছিল উমাইয়া ইবনে খালফ, উলঙ্গ করছে বিলাল, উলঙ্গ কইরা মরুভূমির উত্তপ্ত বালুর উপরে বিবস্ত্র কইরা উলঙ্গ কইরা টানা হেসরা আরম্ভ করছে।
আর এই গরমের তাপমাত্রা বেশি হওয়ার কারণে হযরত বেলাল হাবশীর শরীরে যখন বালু লাগতো, এই গরমের কারণে শরীরের গোশত গুলা খইসা খইসা কইরা দিত, আর রক্ত বালির সাথে মিশা যেত। হযরত বেলাল হাবশী তখন বলতেন, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ একক, আমার আল্লাহর সাথে কোনো শরীক নাই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিররা শহীদ করে ফেলছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানের মধ্যে বর্ষা মাইরা তারপরে শহীদ করে দিয়েছে। সাহাবায়ে কেরাম নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অপদস্থ। সাহাবায়ে কেরাম দুর্বল মন নিয়ে নবীর কাছে আইসা বিচার দিতেছে, আল্লাহর নবী আর কত সহ্য করব, দেখেন কাফেররা আমাদেরকে মারে, আমরা আর বরদাস্ত করতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। নবী মাঝে মধ্যে এদেরকে সান্ত্বনা দিয়ে দিত, বারবার সান্ত্বনা, বারবার যখন এরা কষ্ট করতেছে, নির্যাতন সহ্য করতেছে, আর কত সহ্য করব, আল্লাহ তাআলা সব শেষে নবীর কাছে এই সূরাতুল বুরুজ নাযিল কইরা নবীর আল্লাহ তাআলা কিসসা শোনাইতেছে, এ নবী আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে জানায়া দেন, শুধুমাত্র আপনারা কালিমা পড়ার কারণে আপনারা একাই কষ্ট করতেছেন না, আপনার পূর্বেও যত ইমানদাররা ছিল সবাই কষ্টের সম্মুখীন হয়েছে। নবীর আল্লাহ তাআলা কিসসা শোনাইতেছে, কাহিনী শোনাইতেছে। আমরা দেখবেন যে ছোট বাচ্চা কানলে পরে এই আমরা হাত করাইবার লেগে কিসসা শোনাই, শোনাই না, গল্প শোনাই, এই তোমার একটা গল্প শোনাই কান্দো। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। কি কর আমরা কি চাই আনছি আল্লাহর কাছে যে আল্লাহ আমরা তুমি মুসলমানের ঘরে জন্ম দাও, কইছি আল্লাহর এক একবার। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিনা চাওয়াই, চাওয়া চাওয়া বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। শুধু কি তাই, আল্লাহর নবী আমাদেরকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া তারপরে দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে। তা আমরা যদি শুকরিয়া আদায় না করি, কে করবে শুকরিয়া আদায়? কিন্তু আমরা হইছে নিমু খারাপ, আমরা কি নিমু খারাপ? দেখবেন যার নুন খাই তারা আমরা গুণ গাইতাম চাই না। এটা আমাদের অভ্যাস, আমাদের স্বভাব এটা। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আল্লাহ বলেন মানুষ বড় নিমু খারাপ।
কারণ যার নুন খাই তার গুণ আমরা গাইতে জানি না, গাই না আমরা। অল্প সময়ের মধ্যেই কার নুন খাইলাম, কার নুন খাইয়া বড় হইলাম, সব ভুলে গেছে। অতীতের ইতিহাস সব ভুলে গেছে। দেখবেন কাউরে আপনি ছোটবেলা খুব দেখাশোনা করছেন, টাকা দিয়া, পয়সা দিয়া, কথা দিয়া সহযোগিতা করছেন, টাকা পয়সা হয়েছে, এখন আর আপনারা চিনে নাই। তার বাপ সাপ দেখলে বোঝা যা যে হ্যাঁ কোটিপতির জন্মগতভাবেই, অথচ আপনার দেয়া পোশাক, আপনার দেয়া টাকা, আপনার কথা দিয়ে তারা সহযোগিতা করছেন, তারপরে সে একটু লেখাপড়া করতে পারছে। আছেন আমরা সমাজের মধ্যে লোক অভাব নেই আমরা সমাজের মধ্যে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত অবশ্যই অবশ্যই বাড়ায়া দেব।
সুবহানাল্লাহ।
তো আমাদের অভ্যাস শুকরিয়া আদায় না করা, তো এমনটা উচিত নয়। উচিত হচ্ছে বরঞ্চ যত নিয়ামত রাজি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন তার কৃতজ্ঞতা প্রকাশ করার চেষ্টা করো। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। আল্লাহ বলেন, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ তাআলা এত অধিক পরিমাণে নিয়ামত রাজি দান করেছি, কোনোদিন তুমি গণনা করে শেষ করতে পারবে না। তাহলে বুঝেন আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত আমাদেরকে দিছে। আল্লাহ বলেন গণনা করলে তোমরা কোনোদিন শেষ করতে পারবে না।